আচ্ছা ভাই, আমরা কি এমন স্বাধীন বাংলাদেশ চাইছিলাম? বিএনপি জামাত তো একই কাজ করতাছে, এটা কেমন স্বাধীন বাংলাদেশ? আরে ভাই, এটাই তো স্বাধীন বাংলাদেশ। বিএনপি জামাত এতদিন এত কিছু করতে পারে নাই, তাদের ওপর নির্যাতন হওয়ার পর এখন করতাছে। সব ক্রিয়ারই প্রতিক্রিয়া আছে, প্রতিক্রিয়া ব্যক্ত করাটাও গণতন্ত্র এবং তার অধিকার আছে। এটাই তো ভাই স্বাধীন বাংলাদেশ, আপনি বুঝতাছেন না কেন? ভাই, হিন্দুদের মন্দির ভেঙে দিতাছে, তারপরে হিন্দুদের বাসা বাড়ি ভাঙচুর করতাছে, মারতাছে, এগুলির ব্যাপারে কি বলবেন? এই কি স্বাধীন বাংলাদেশ চাইছিলাম? বলেন আওয়ামী লীগ মারতাছে, কারণ তারা তো আওয়ামী লীগ হিসেবে এতদিন এই সমস্ত করতাছিল, হিন্দু হিসেবে না। আর আমি তো দেখতাছি মাদ্রাসা ছাত্ররা হিন্দুদেরকে নিরাপত্তা দিতাছে। আর সংখ্যালঘু, আপনি শুধু হিন্দুদের কথা বলতাছেন কেন? ভারতের সাথে তাল মিলাইতাছেন। এতদিন যে বিহারিদেরকে জেনেভা ক্যাম্পে লুকায় রাখছিল, তাদেরকে বন্দি করছিল, তারা দেশের সংখ্যালঘু না? তাদের কথা তো বলতাছেন না। তাদের জমি জমা দখল করা হয়েছে। তারপরে অন্যান্য সংখ্যালঘুরা তো ভালোই আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, তারা তো ভালোই আছে, কই তাদের উপরে তো আক্রমণ হইতাছে না, হিন্দুদের উপরেই কেন হইতাছে? এটা মূলত রাজনীতিক, এটা সাম্প্রদায়িক না, ভারতের সাথে তাল মিলায়েন না। বঙ্গবন্ধুর বাড়ি ভাঙ্গা দিল, আবার শোক পালন করতে দিল না, উনি তো জাতির পিতা, এই ব্যাপারে কি বলবেন? এই ব্যাপারে এটাই বলবো যে উনি তো একজন স্বৈর শাসকও বটে, উনি কি ফেরেশতা কিংবা নবী রাসূল? আর তাছাড়া উনি স্বৈর শাসক, ওনার বাড়ি ভাঙছে, ওনারে তো আর ভাঙ্গে নাই, সমস্যা নেই। আপনি বাড়ির ভাঙা দেখলেন, কিন্তু ওনার মেয়ে এবং উনি যে স্বৈর শাসক ছিল, লাখ লাখ মানুষ হত্যা করছে, সেটা দেখলেন না? সেটা দেখতে হইব না? আর ভারতীয়রা তো গান্ধীজির হত্যাকারী, তারা আবার বঙ্গবন্ধুর বিষয়ে মায়া কান্না করে, সেটা আপনি আবার প্রচার করেন, আবার বঙ্গবন্ধুর বিষয়ে আপনিও মায়া কান্না করেন। বঙ্গবন্ধু তো একটা স্বৈর শাসক এবং হাসিনার বাপ। আমাদেরকে ভাই ভালো হয়ে চলতে হইব, যে যেমনই হোক। আমরা খারাপ হইলাম কবে? আমরা তো ভালোই আছি, কিন্তু আমাদের তো বোকা হইলে চলবো না, আমাদের চালাক হইতে হইব। সেই অনুযায়ী আমাদের বিচার করতে হইব অপরাধীদের এবং প্রতিশোধ নিতে হইব। হিন্দু মুসলিম দেখার সময় নাই, অপরাধীর শাস্তি অপরাধীর পাইতে হইব। এই ব্যাপারে আমাদের কোনো আপোষ নাই, বুঝতে পারছো? আর এই ব্যাপারে আমরা অতি ভালো হইতে যাব না, আমরা নবী রাসূল ফেরেশতা না, এটা মাথায় রেখো। তাহলে যে ভালো হওয়ার কথা যে বললেন, যে দেশ ভালো হইব আগের মতো হ্যান ত্যান, এগুলি যে বললেন আগের মতো নাকি কিছু হইব না?
অবশ্যই আগের মতো কিছু হইতাছেও তো না, কারণ হিন্দুরা এখন যে বলতে পারতাছে আমি নির্যাতিত, এটা যে বলতে পারতাছে মুখ ফুইটা, এবং পুলিশ যে তাদেরকে নির্যাতন করতাছে না, এটাই গণতন্ত্র এবং এই কথা বলার স্বাধীনতাটাই গণতন্ত্র। আগে কি এটা পাইতা? এটা তো পাইতা না। এখন যে তোমরাও বলতে পারতাছো, এটাও গণতন্ত্র, এটাই গণতান্ত্রিক স্বাধীনতা। সুতরাং আগের মতো তো কিছু হইতাছেই না। আগের কি দেখলা? আগে তো মানুষ খুন করাইতো, এখন কি করা হইতাছে? হইতাছে না। এর জন্য আগের মতো আদৌ কিছু নাই, এখন যা হইতাছে সব ভালোই হইতাছে। হ, আপনি তো ঠিকই বলছেন। আমরা যেখানে পাঁচজন ছয়জন এক জায়গায় মিটিং করলে আমাদেরকে জঙ্গি বইলা ধইরা নিত, এখন তো হিন্দুরা শাহবাগে নির্বিঘ্নে আন্দোলন করতেছে। আসলেই তো ভাই, আপনি ঠিকই বলছেন, আপনার সাথে আমি সম্পূর্ণ একমত। এতক্ষণ আমি বুঝতে পারিনি, আমাদেরকে প্রতি বিপ্লবীরা বিভ্রান্ত করতেছে, কিন্তু আপনি ঠিকই বলছেন। ধন্যবাদ ভাই আমার চোখ খুলে দেওয়ার জন্য।